আজকে আমি খুবই অল্প সময় একদম ভিন্নভাবে একটি নাস্তা তৈরি করে নেব। সকালে বিকালে বাচ্চাদের টিফিনে একদম ভিন্নভাবে এই নাস্তাটি তৈরি করে দিতে পারেন। সবাই অনেক পছন্দ করে খাবে। খুব অল্প সময় এই নাস্তাটি তৈরি করে নেওয়া যায়। কিভাবে তৈরি করলাম তাহলে চলেন সবাই পুরোটা ভিডিও দেখে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। Hello viewers, welcome to my channel Mim mom's blog. কেমন আছো সবাই? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আজকে আবার একদম ভিন্নভাবে একটি রেসিপি নিয়ে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে। এই নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি বাটির মধ্যে দিয়ে দিলাম একটি ডিম, একটি পেঁয়াজ কুচি, দুইটি কাঁচামরিচ কুচি, একটি গাজরের অর্ধেক গাজর কুচি, দিয়ে দিলাম পেঁয়াজ পাতা কুচি, কিছুটা ধনিয়া পাতা কুচি। এবার আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার আমি দিয়ে দিব গোলমরিচের গুঁড়া। এখানে আমি কালো গোলমরিচের গুঁড়া দিয়েছি, আপনারা চাইলে সাদাটা দিতে পারেন। এবার আমি একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়েছি, আপনারা চাইলে হলুদটা বাদ দিতে পারেন। আমি কালারটা সুন্দর দেখানোর জন্য একটু হলুদের গুঁড়া দিলাম। এবার একটা চামচ দিয়ে সবগুলা মিশিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিলাম দুই চামচ চাউলের গুঁড়া। আপনারা চাইলে শুধু আটা দিয়েও করতে পারেন, আবার চাইলে শুধু চাউলের গুঁড়া দিয়েও করতে পারেন। আমি এখানে দুইটাই দিব। দুই চামচ চাউলের গুঁড়া দিলাম, দুই চামচ আটা দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। বেশ কিছুটা সময় নিয়ে ডিমের সাথে আমি মিশিয়ে নিব। আমি প্রথমে পানি দিব না, প্রথমে ডিম দিয়ে মিশিয়ে নিতে হবে, পরে আমি পানিটা দিব। এবার পানি দিয়ে ব্যাটারটারে পাতলা একটা ব্যাটার করে নিতে হবে। সবগুলি মিশ্রণ ভালো করে মিশিয়ে নিতে হবে। কোনো রকম ঝামেলা ছাড়া খুব সহজে এই নাস্তাটি তৈরি করে নেওয়া যায়। সকালে রুটি বেলা খুব ঝামেলা, খুবই অল্প সময় এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। বাচ্চাদের টিফিনে বিকালে চায়ের আড্ডা।
সব সময় এই নাস্তাটি বেশ জমে উঠবে। আপনারা চাইলে এখানে আরও সবজি অ্যাড করতে পারেন। সবগুলা সবজি দিয়ে বাচ্চাদের জন্য এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। আমি নাস্তাটি কম তৈরি করব, এই কারণে কিন্তু আমি পরিমাণটা সব কিছু কম দিলাম। আপনারা চাইলে এখানে পরিমাণটা বাড়িয়ে দিয়ে নাস্তাটা বেশি করে তৈরি করে নিতে পারেন। আমি তো একটি ডিম দিলাম, আপনারা চাইলে ডিম বাড়িয়ে দিতে পারেন। চাউলের গুঁড়া, আটা সব কিছু বাড়িয়ে দিয়ে সব কিছু সবজি বেশি করে দিয়ে নাস্তাটি তৈরি করে নিতে পারেন। ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গেল। এবার আমি চুলার মধ্যে একটি প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে ব্রাশ দিয়ে এরকম তেল ব্রাশ করে নিব। তেলের পরিমাণটা খুবই কম লাগে, এত বেশি তেল দিতে হবে না। এবার আবার চামচ দিয়ে ব্যাটারটারে আমি লাড়িয়ে মিশিয়ে নিলাম। এবার চামচ দিয়ে আমি ব্যাটারটারে দুই চামচ করে দিয়ে দিব। এই ব্যাটারটা দেওয়ার সময় চামচ দিয়ে আমি এভাবে করে দিব, তাহলে দেখতে কিন্তু অনেক সুন্দর দেখাবে। পাশ হইলে আরেক পাশ উল্টিয়ে দিব। মোট দুই থেকে তিন মিনিট সময় লাগবে একটা পিঠা রেডি হইতে। গরম গরম এই পিঠাগুলা খেতে অনেক মজা লাগে। আপনারা কে কে সবজি দিয়ে এভাবে করে রুটিগুলা তৈরি করেন কমেন্টে জানিয়ে যেতে পারেন, আর আমার মতো করে একবার তৈরি করে দেখতে পারেন, সবাই কিন্তু অনেক পছন্দ করবে। একটা পিঠা আমার হয়ে গেছে। একেভাবে করে আমি সবগুলি পিঠা তৈরি করে নিব। দেখতে খুবই সুন্দর দেখাচ্ছে। এবার আমি আরও একটা পিঠা দিয়ে দিব। এভাবে করে তেলের তেল ব্রাশ করে নিব। তেল ব্রাশ করে নিয়ে আরও একটা পিঠা আমি দিয়ে দিব। খুবই অল্প সময় লাগবে আমার সবগুলি পিঠা তৈরি করতে। আরও একটা দিয়ে দিলাম। দুই থেকে তিন মিনিট পর্যন্ত অপেক্ষা করলে আরও একটা রুটি হয়ে যাবে। খুবই অল্প সময় এই নাস্তাগুলা আমি তৈরি করে নিলাম। আমার এই সহজ নাস্তা রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা আপনাদের কমেন্টের মধ্যে জানিয়ে যেতে পারেন। আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টের কারণে আমি প্রতিদিন আপনাদের মাঝে কোনো না কোনো কিছু শেয়ার করি। আশা করি আপনারা এইভাবে আমার পাশে থাকবেন। আপনারা যদি এভাবে আমার পাশে থাকেন তাহলে আমার সামনের পথগুলো চলা আরও সহজ হয়ে যাবে। আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকার জন্য।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিলাম। সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।